আচ্ছা, তুমি দুইটা নাও, ধরা দাও, তোমার ছেড়ে দেবো, ঠিক আছে?
এটাই মেন কথা।
চলো যাও।
আর আগুনি এই আর কোনখানে গেলে মাছ ধরবে তুমি তুমি তারা, তোমার নাম কি?
আই সর্বনাশ, কি পিচ্ছি হচ্ছে মা। হ্যাঁ হ্যাঁ, ধরা দিব। এই তুমি ধরো।
আমার নাম প্রবীরচন্দ্র দাস।
তুমি ধরো, তোমার
না না না, আমার না, আমি আজকে নতুন আইছি।
হ্যাঁ।
গতকাল আমরা সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় আপনার মেঘনা নদী, কোদালকাটি নদী এবং জোয়ানশাহী হাওর সংলগ্ন বিভিন্ন এরিয়ার মধ্যে যে আপনার অভিযোগ করছিলেন যে ইলেকট্রিক শকের বিরুদ্ধে মৎস্য নিধন কার্যক্রম বন্ধে আমরা একটি মোবাইল কোর্ট পরিচালিত করেছি নৌ পুলিশের সহযোগিতায়। সেখানে আমরা রাত 10টা থেকে এবং রাত 3টা পর্যন্ত এই মোবাইল কোর্টটি পরিচালিত হয় এবং আমরা সেখান থেকে দুইজনকে আটক করতে সক্ষম হয়েছি। পাশাপাশি তাদের থেকে 3টি ইলেকট্রিক শকের বিভিন্ন মালামাল সহ যন্ত্রপাতি আমরা উদ্ধার করেছি, জব্দ করেছি এবং এই যন্ত্রপাতিগুলো দিয়ে আপনার এতদিন তারা একটি সিন্ডিকেট করে নিয়েছে এবং তারা এই নিষিদ্ধ উপায়, অবৈধ উপায়ে ইলেকট্রিক শকের মাধ্যমে আপনার মাছগুলা নদী থেকে ধরছে। এর মধ্যে আপনারা জানেন যে এখন আপনার নদীতে মাছের উৎপাদন কিন্তু এই বিভিন্ন অবৈধ উপায়ে যে তারা মাছগুলা ধরছে, এর ফলে নদীতে মাছের উৎপাদন ক্রমাগতভাবে কমছে এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান বা মোবাইল কোর্ট অব্যাহত থাকবে এবং তাদেরকে মোট দুইজনকে 5,000 করে 10,000 টাকা জরিমানা করা হয়েছে এবং উপজেলা প্রশাসন এবং সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় কর্তৃক এই অভিযান বা মোবাইল কোর্ট ভবিষ্যতে অব্যাহত।